নিরাপদ বিনিয়োগের মাধ্যম স্বর্ণের বাজার আবারও চাঙ্গা হয়েছে। বিশ্ববাজারে ফের বেড়েছে স্বর্ণের দাম। মূলত মধ্যপ্রাচ্য ক্রমবর্ধমান ভূরাজনৈতিক উত্তেজনা, মার্কিন ডলারের দরপতন ও ফেডারেল রিজার্ভের সুদের হার কমানোর সম্ভাবনা জোরদার হওয়ায় বিশ্ববাজারে মূল্যবান এই ধাতুর দাম ঊর্ধ্বমুখী। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার স্পট মার্কেটে স্বর্ণের দাম প্রতি আউন্সে 0.6% বেড়ে দাঁড়িয়েছে ৩,৩৭৩.৯ ডলারে। আর ফিউচার মার্কেটে স্বর্ণের দাম প্রতি আউন্সে 1.5% বেড়ে ৩,৩৯৩.৮০ ডলারে বেচাকেনা হচ্ছে। বিশ্লেষকদের মতে, এই দাম বাড়ানোর পেছনে একাধিক বৈশ্বিক কারণ কাজ করছে। সবচেয়ে বড় প্রভাব ফেলছে মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতি। ইরানকে ঘিরে নতুন করে নিরাপত্তা ঝুঁকি বাড়ায় এই অঞ্চল থেকে কিছু মার্কিন কর্মীকে সরিয়ে নিয়েছে যুক্তরাষ্ট্র। ফলে বিনিয়োগকারীরা ঝুঁকিপূর্ণ সম্পদের বদলে নিরাপদ আশ্রয় হিসেবে স্বর্ণ বিনিয়োগ বাড়াচ্ছেন। একই সঙ্গে মার্কিন ডলারের সূচকও নেমেছে 2 মাসের মধ্যে সর্বনিম্ন অবস্থানে। এতে ডলারের বিপরীতে স্বর্ণ আরও সস্তা হয়ে উঠেছে বিদেশি ক্রেতাদের কাছে, যা এর চাহিদা এবং দাম বাড়াতে সহায়ক হয়েছে।
অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং মতামত কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।